হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি শুরু করছি। এখন সকাল 6টা বাজে, আর দেখো পুরো কুয়াশা ভর্তি। ঘুম থেকে উঠে দেখি একদম চারিদিকে কুয়াশা। তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে কতটা কুয়াশা পড়েছে আমাদের গ্রামের সাইডে। একদম কিচ্ছু দেখা যাচ্ছে না মাঠঘাট। এই দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে যে কতটা কুয়াশা পড়েছে। দেখো বন্ধুরা কতটা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে দূরের যে মাঠের যে জমিগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, কতটা কুয়াশা দেখো। আমি কিন্তু অনেকটা সামনে এসেই ভিডিওটা করছি, দেখতে পাচ্ছ কিছু? কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা সব। এই গরুগুলোকে তাও বের করে দিয়েছে, এতটা কুয়াশার মধ্যে বের করানো উচিত হয়নি, একটু রোদ উঠলে তারপরে বের করতে পারতো। আর খুব কুয়াশা, খুব কুয়াশা। এখন তো রোদ উঠিনি, কখন উঠবে তা ঠিক নেই। সর্ষের জমিগুলো কিচ্ছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না। সর্ষে ফুলের জমিগুলো একদম কিন্তু কাছাকাছি, কিন্তু তাও কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। আর খুব ঠান্ডা পড়েছে। আর এই যে তোমাদের দাদাভাই দেখো উঠে ব্রাশ করছে, ওর শীত লাগে না, বেশি শীত লাগে না, একটা কিচ্ছু গায়ে দিইনি। আমার কিন্তু খুবই শীত লাগে, আমি সোয়েটার পরে নিয়েছি, চাদর গায়ে দিয়ে নিয়েছি, সব কিছু। ও এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবে, আর কাজে যাবে। আর আমার আবার রান্না টান্না করতে হবে সকালের। তা তোমাদের সাথে সকালের পরিবেশটা শেয়ার করে দিলাম। দেখেছো কি অবস্থা? তাহলে এত ঠান্ডা পড়লে মানুষের কি হবে বলো তো? গ্রামের সাইডে সব থেকে বেশি অসুবিধা হয় এই ঠান্ডার জন্য, খুবই ঠান্ডা, শীত লাগছে। তা ঠিক আছে, পরেও তোমাদের আর একটা জিনিস দেখাই। দেখো, এই দেখো কুকুরের বাচ্চাগুলো চলে এসেছে এখানে, দেখেছো? এই যে ওদের মা রয়েছে ওখানটায়, আর ও চলে এসেছে। আর বাচ্চাগুলো সব ঘরে আছে। আয় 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 আয়।
আরে আরে ওই পা, এই পা, এই পা, হুম হুম হুম, এই পা, এই পা, এই পা, এই পা, নাও।
বাবা হ্যান্ডশেক করছে, হ্যান্ডশেক। ঠান্ডার মধ্যে বাড়ির দিকে যাও কুকুরছানা।
তা বাড়ির দিকে যাই, দেখেছো কি কুয়াশা, কি কুয়াশা, কুয়াশায় ভরা আজকের সকাল, মিষ্টি সকাল। শীতকালে আবার কুয়াশা না পড়লেও হয় না, মানে শীতকালটাই মিস করবো আমরা, তাই না? একটু কুয়াশা পড়ারও দরকার, নাহলে বোঝাই যায় না যে শীতকাল পড়েছে, শীতকাল পড়েছে। তা বাড়িতে যাই, বাড়িতে এখনও প্রচুর কাজ আছে, উঠোন ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে। উঠানে কেমন পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। এই যে এই গাছটার পাতা, এই গাছটার পাতা সব সময় পড়ে, একটু হাওয়া হলে বলো সব পাতা পড়ে। আর দেখেছো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে কতগুলো পাতা হয়েছে আমার। এই যে উনুনে জাল দেবে সেই জন্য। আমার তো উনুন নেই, আমি তো গ্যাসে রান্না করি। তা যদি কেউ নেয় নেবে, আর নাহলে পরে পাতাগুলো ফেলে দেবো, অনেক কয়েকদিন হয়ে গেছে তো। টাইম গলে জল চলে আসবে, একটু পরে জল ভরে নেব। তা সব কাজ করে নিই, সাথে থাকো, দেখতে থাকো, আর যদি যেটুকুনি পারবো সেটুকুনি শেয়ার করব, ঠিক আছে? আবার পরে আসছি তোমাদের কাছে।
চলে আসলাম দুপুরবেলা রান্নাঘরে রান্না করতে। আর এই দিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি, আর আমি তরকারি বসিয়ে দিয়েছি। আজকের মেনু হলো লাউ শাক। লাউ শাক, আলু, গাজর দিয়ে একটা তরকারি হবে, আর তার সাথে হবে হলো বাঁধাকপির পকোড়া। তা আমি কি রান্না করি না করি বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হলো মধ্যবিত্ত সংসারের কথা। আমরা কিন্তু প্রতিদিন মাছ মাংস অতটা খাই না, কারণ আমাদের মধ্যবিত্ত সংসারে আমাদের যেরকম আয় সেরকমই আমরা ব্যয় করি, কারণ সব কিছু বুঝে শুনেই চলতে হয়। প্রতিদিন যে মাছ মাংস এনে খাবো সেটাও না, শাকসবজিও খেতে হবে। বেশিরভাগ দিনই কিন্তু সবজিটাই খাওয়া হয়। আর যেহেতু বাড়িতে সবজি কিছু আছে, মানে শাকের গাছ লাগানো আছে, সেই জন্য বাড়ির থেকেই শাক তুলে আজকের দিনটা রান্না করলাম। কারণ সব কিছুই তো বুঝে শুনে চলতে হবে, কারণ ঘরের বউদের অনেক দায়িত্ব থাকে সংসারের প্রতি, যে আমি যদি একটু সঞ্চয় করতে পারি কিছু, তাহলে সেটা আমার সংসারের কাজেই লাগবে। মধ্যবিত্ত সংসারে একটা জিনিস যদি মনে করি যে এই জিনিসটা খাবো, আমাদেরকে কিন্তু দুদিন আগের থেকে ভাবনা চিন্তা করে রাখতে হয় যে এই জিনিসটা হচ্ছে এই দিন খাবো, কারণ সেই জিনিসটার দামটা হয়তো অনেকটাই বেশি। তাই হট করে আমরা মনে করলেই খেতে পারি না, কারণ সেটা দুদিন পর খেলে কি আমার সব দিকই সামাল দিয়ে আমি সেটা আনতে পারবো, বাড়িতে এনে খাওয়া দাওয়া করতে পারবো। তা এই রকম বুঝে শুনেই আমি চলি, সংসারটাকে চালাই আর পরিপাটি করে সংসারটাকে গুছিয়ে রাখি, সব দিকে খেয়াল রেখেই।
চলি। আর কি বলো তো, মানে আমার হাজব্যান্ডের হচ্ছে বাঁধা ধরা কাজ, মানে দিন আনা দিন খাওয়া যেটাই, মানে কাজে গেলে টাকা পাই, আর কাজে না গেলে তো আর টাকা পাবে কী করে? আমাদের তো আর চাকরি করে না যে একদিন না গেলেও যে টাকা পাবে। তা যেই যেই কাজ করে সেই আন্দাজেই টাকা পায়। আর আমরা কী বলতো, সেই টাকার মধ্যেই আমাকে সংসারটা চালাতে হয়। আর সংসারে তো একটা খরচ না, সংসারে প্রচুর খরচ থাকে, তার মধ্যেও মানিয়ে গুনিয়ে নিয়ে এভাবেই চলতে হয়। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আর রান্না করেছি, লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম ভাত, শাকের তরকারি আর বাঁধাকপির পকোড়া। তারপরে দেখো আমি এই যে ভাত বেড়ে নিয়েছি, হাজব্যান্ডের ভাত, আমার ভাত। এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তা আজকে আমরা এই শাক ভাতই খাই।
হ্যালো ফ্রেন্ড, এই দেখো রাস্তায় আমরা এখন, এই যে তোমাদের দাদা ভাই সাইকেল চালাচ্ছে, সাইকেলে করে আমরা এসেছি, একটু পার্লারে এসেছিলাম, কালকে একটা জায়গায় যাব, ভুরু তুলতে এসেছিলাম, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি শুধু ভুরুই তুলি, আর মানে পার্লারে আর সেই ফেসিয়াল টেসিয়াল এসব কিছুই করি না, কারণ অ্যালার্জির প্রবলেম আমার। শুধু ভুরুটা তুলতে এসেছিলাম। আর খুব ঠান্ডা, সোয়েটার মোয়েটার পরে চলে এসেছি তাড়াতাড়ি করে। তোমাদের দাদা ভাই কাজ থেকে বাড়ি এসেছে, তারপরেই ওকে বললাম যে চলো তাড়াতাড়ি, না এবার বেশি রাত হয়ে গেলে দেরি হয়ে যাবে, তাই জন্যই আসলাম, দুজনে মিলে একসাথে আসলাম। এসে নিয়েই এই ভুরুটা তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তা বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখেছো রাস্তায় কত সুন্দর আলো জ্বলছে, খুব ভালো লাগছে। আমাদের এখানকার রোডটা কি সুন্দর দেখো, খুব সুন্দর রোডটা। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি নতুন বন্ধু যদি দেখে থাকো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, শেয়ার করো ভিডিওগুলি যদি ভালো লাগে। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।